তো দেখো মা এইদিকে হচ্ছে এই
আর উঠিস না এর।
দেখলাম দিদি বললো fuchka খাবো, দাঁড় করানো হলো। তো দেখো মা এইদিকে হচ্ছে এই বাবা তো টুকটুক করতে করতে এক বস্তা এক বস্তা করে ধান টানগুলো ভাঙিয়ে নিয়ে আসতে, এখন হচ্ছে চাল টাল রাখবে কিসে, তো ওই জন্য বাবা এই পেপার কিনে এনে দিল। আর এই পেপার হচ্ছে সেলাই করে একটা ওই বস্তার মতন করা হবে, তাহলে চালগুলো বেশ একটা পেপারের মধ্যে ভালোও থাকবে। আর আর ওই জন্যই হচ্ছে আমাদের প্রত্যেকবার এরকম করে, এই চালের একটা বস্তা মতন করে নেয়, নিয়ে কখনো হচ্ছে আর একটা বস্তার মধ্যে এই পেপারের এটাও হচ্ছে দিয়ে চাল টালগুলো দিয়ে দেয়। আর এই চালে তো পোকা টোকা লাগে, যার জন্য বাবা কি করে প্রত্যেকবার হচ্ছে ওই সেই যে বড়ি পাওয়া যায় ওষুধ মতন, যাতে পোকা টোকা না লাগে, সেই এনে দেয়। চালগুলো ভালো থাকে আর পোকাও লাগে না। তো মা এখন ওই জন্যই হচ্ছে ওই পেপারের ওই বস্তা মতন করবে, সেলাই করে করে কানাগুলো সব সেলাই করবে।
কি এই কি কর
কি এসেছে কই? এই সুতো হচ্ছে আমাদের ডজনের সুতো, সেই সুতো দিয়েই মা হচ্ছে সেলাই করছে।
পরে
আরে আমাদের মাই না দেখো এত গরম যে ওকে একটু জামা পরিয়ে রাখবো সেও উপায় নেই, ও ঘেমে চান করে যাচ্ছে মেয়েটা।
কেন জামা পরা দিবে কেন এত
চার
ওছো না, এই তো পরে খেতে হবে।
মধ্যে ইঁদুর ইঁদুর
হ্যাঁ কি আছে বলো তো? হ্যাঁ ইঁদুর। তুমি কি ইঁদুর দেখেছিলে নাকি? ইঁদুর আছে? কটা ইঁদুর?
তিনটে।
তিনটা ইঁদুর। বলে বাবা রে, তো চারটে ইঁদুর। হ্যাঁ ওখানে একদিন ইঁদুর ছিল।
বাবা
বাবা না দাদুন, দাদুন কোথায় যাচ্ছে শোনা? ওই দেখো হচ্ছে বস্তার এখানে বলছে ওখানে একটা ইঁদুর ছিল, ও দা আমার বাবাকে বলছে গিয়ে।
দেখো এখন আছে কাটুন না, আমি এখন সরো সরো। ওই ওই জিয়ার পেছনে বসে গেছি, দাও দাও ওই জিয়ার পেছনে দেখো, আস্তে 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 দেখো।
ইঁদুর দেখছিলে?
ইঁদুর রাত্রিবেলায় ঘোরে, রাত আটটার সময় তিড়িং তিড়িং।
ও শোনা পড়ে যাবা, এদিকে এসো, পড়ে যাবা না, আস্তে আস্তে।
আটটার সময় ট্রেন ট্রেন করলে বাঁচা নাই।
আর একটা ছোট বাবা, আর একটা ছোট
ধরবো?
না
আর একটা
দেখো আমার মায়ের হেল্পার, পারুক না পারুক সব কাজে ও আগে ছুটে যাবে, ও করবে।
একটা ব্লেড দিয়ে দিন।
ব্লেড দেবো? দাঁড়াও, তুমি দিয়েছো?
বেলেট this bellet,
তাই কই ব্লেড? দাঁড়াও নিয়ে আসি।
এই যে বেলেট ছোট।
ওটা তো সুতো শোনা। বাবা গিয়েছিল বাজারে, তো বাজারটা যার করে নিয়ে এসেছে, লাল শাক নিয়ে এসেছে, ভালো করেছে। দাও কালো পেপারে কি বা? ও
হ্যাঁ।
তিন তারি নিয়ে এসেছো, বাজার করে নিয়ে এসেছে মেয়ের জন্য।
পেপসিকাম আবার উড়ি শাঁকা লুঙ্গি দেয়া
ওই মেয়েকে সবজি খাওয়ানো হয় সেই সবগুলো নিয়ে এসেছে। রাঙা আলু, ওটা ভালো হয়েছে। গাজরটা একটু বেশি করে নিয়ে এসেছে মেয়ের জন্য, ওর সবজি খাওয়ানো হয় তো, ওই গাজর ক্যাপসিকাম তারপরে বিনস।
মায়ের ওসব
ওইদিকে রান্না টান্না হয়ে গেছে। আর দেখো সেই বলছিলাম না যে পেপারের হচ্ছে বস্তা করেছে, ওই সেলাই করে করে পেপারটাকে হচ্ছে বস্তার মতন করেছে। তো দেখো এই যে মেঝের এখানে ভালো করে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে চালগুলো ঢেলেছে, এবারে গুছিয়ে গুছিয়ে রাখবে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের কামরা, এখানে ধান চাল টাল রাখা হয়। আর তো দেখো মা এই সেই পেপারটা সেলাই করছিল, আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম না। তো এই তো এই দেখো এমনি একটা বস্তা, আর সেই বস্তার মধ্যে এই পেপারটা দিয়েছে।
কোনাটি কর আগে
তারপরে এই খোল, এখানে এইসবগুলো রাখা হয়। এইটাতে মনে হয়, এইটাতে কি আছে মা? চাল।
চাল
ও তো এই একটা বস্তা, এটাতে হচ্ছে চাল আছে। কেন দেখো দেখো মরমর করছে তো।
ধরো। আর উঠিস না এর উপরে।
তো দেখ আমাদের কামরাতে ওই যে খাটটার উপরে আর কি ধান চাল টাল রাখা হয়।
ওই ওই একটা
তো অ্যাকচুয়ালি ওটা হচ্ছে অনেক দিন হয়েছে, তো অনেক দিনের পুরানো। তো ওই মা হচ্ছে, বাবা তো উপরে উঠে আছে, আর ও তাছাড়াও ধানের বস্তা টস্তা রয়েছে তো, আর মা এই নিচের থেকে উপরে চাল টাল দিতে উঠছে। তো সেই সব আর বস্তার ভারে হচ্ছে এখন খাটটা মরমর করতে করতে এক কোনায় ভেঙে গেছে। আর এমনিও হচ্ছে এই খাটের তলার দিকে আর কি সব ইট দিয়ে সাপোর্ট দেওয়া, কিন্তু এই সামনে আর সাপোর্ট দেওয়া ছিল না, ওই জন্য যেহেতু ভেঙে গেছে মা হচ্ছে ইট বয়ে বয়ে নিয়ে এসে দিচ্ছে, আর বাবা ওই আপাতত সাপোর্ট মতন একটা করে দিচ্ছে আর কি ইট দিয়ে দিয়ে।
ও আর করতেছি আর কড়াই টানবো হ্যাঁ
আর এমনিও হচ্ছে ভিতরে অনেক জায়গায় ইটের সাপোর্ট দেওয়া আছে, কিন্তু এদিকটাতে আর দেওয়া ছিল না এখন।
হ্যাঁ,
এই মানে ওই ওই ইয়ে হবে, আবার এগুলো ভাঙালে তারপর ওগুলো আবার ওরকম করে করে রেখে দেওয়া।
ওই প্রতীক্ষাগুলো রাখবার ওইগুলো খাওয়ার জন্য রেখে
আর এই দেখো আমাদের বাড়িতে হচ্ছে
দুটো যাই না
চাল বস্তায় করে যদি এমনি রেখে দেওয়া হয় না, তো চালে পোকা হয়। তো হচ্ছে বাবা এই একটা ওষুধ নিয়ে আসে, তো এই ওষুধটা দিলে তো চালের মধ্যে যদি রেখে দেওয়া হয় তাহলে আর পোকা টোকাগুলো হয় না, চালটা ভালো থাকে।
তো দেখো এই যে এই ওষুধ, বা এই একটা কাপড়ের টুকরোতে ওষুধগুলো ভালো করে বেঁধে দেয়, দিয়ে চালের বস্তার ওই মানে মিডিল পোর্শনের দিকে রেখে দেয়, দুটো করে দেয়। তো
দিয়ে বাবা কিরম একটা গন্ধ, ও এই গন্ধে আসবে না তাই তো?
হ্যাঁ
ওই দেখি বাবা কিরম দেখতে বড়ি। ওরে বাবা অত বড় বড় বড়ি, এটা একটু বড়ির সাইজই দেখো তোমরা, মনে হচ্ছে না মাটির ডেলা।
হ্যাঁ,
হুম, এই গন্ধটাই তো মেন।
আর কি বিটকেল গন্ধ। ও আমাদের বাড়িতে ওই ইয়ে দেয় তোমার ওই চালের মধ্যে দেখেছি ওই তোমার গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ ওইগুলো দেয়।
ও সব আমাদের বাড়ি খাটবে না অত।
মা বলে ওতেও পোকা হয় না। তো আমাদের থেকে পোকা একেবারে ভর্তি ছিল চালের পোকা, তো এবছর দেখা যাচ্ছে আর নেই।
এবছর তার আগের বারও দিয়েছিল।
ও এবারে ওই ওইটার মধ্যে দিয়ে তারপরে ওইটা দেবে। আচ্ছা তাহলে পোকা লাগবে না।
নাও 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 নাও। তো দেখো ওই কাপড়ে করে বেঁধে ওষুধটা হচ্ছে দিয়ে দিল। আর বস্তাতে প্রথমে বেশ কিছুটা চাল দিয়ে নিয়েছে, নিয়ে তারপরে ওই বড়িটা কাপড়ের মানে ভাঙাতে বেঁধে ওটা একটা দিয়ে দিল।
আজকে বা
আর এই দেখো এই একটা বাজছে। তো প্রত্যেকটা বস্তায় হচ্ছে দুটো করে দেয়া থাকে, আবার কিছুটা চাল দেবে, দিয়ে এই ওষুধটা দিয়ে দেবে।
ওটা গিরু দাও, গিরু দাও, ওই কিছু করো
ওর মধ্যে গুছিয়ে গুছিয়ে
না, ধরো পেপার ধরো।
অনেক ভার, সেই পরিমাণে যেখানে রাখবে সেই জায়গাটাও শক্ত দরকার। এখানে তো শুধু দু বস্তা না, আরো যত চাল আছে ভাঙিয়ে সেগুলো সব এখানে স্টোর করে রাখতে হবে।
আর আমাদের ওই যে আট বস্তা ধান হচ্ছে সিদ্ধ শুকনো করা হলো, তো যা চাল হবে সব এখানেই এরকমভাবে ঠিক একইভাবে বস্তায় করে ওষুধ দিয়ে দিয়ে রাখা হয়। এটাই আমাদের হচ্ছে সারা বছরের সংস্থান। আর এই অতিরিক্ত ভার না, ওই জন্যই হচ্ছে। আর এই খাটটাও তো অনেক দিনকার হয়েছে, সেই জন্য হচ্ছে একটু বেশ মানে মরমরে মতন হয়ে এসেছে। আর এমনিও ভিতরে অনেক জায়গায় সাপোর্ট দেওয়া আছে। আর হচ্ছে মায়ের তো রান্না রান্না ওইদিকে হয়ে গেছে, আমি এখনো স্নান করিনি। তো এদিকে মায়েরা হচ্ছে ততক্ষণে গুছিয়ে নিচ্ছে, ততক্ষণ দেখি আমরা স্নান টান করে আসি।
বাইরে এক বস্তা যা, ওটা খাওয়ার জন্য রেখে দেবো।
একেবারে স্নান টান করে এসে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে কথা।
আর
তো এদিকে হচ্ছে স্নান টান করে নিলাম, আর মা বাবার চাল টালগুলো সব গোছানো হয়ে গেছে। এবারে আমরা খাওয়া দাওয়া করব। তো আজকে রান্না হয়েছে দেখো লাল শাক ভাজা আর এই সয়াবিন আলুর তরকারি। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বাবা হচ্ছে ওইদিকে আর এক বস্তা ধান নিয়ে গেল ভাঙানোর জন্য। আর মা হচ্ছে এই দেখো, এর আগে যে ধানগুলো ভাঙিয়ে নিয়ে এসেছিলো তো সেই কুঁড়ো ছিল, কুঁড়োগুলো বস্তাতে ভরে রাখছে। তো এই কুড়ো আমাদের বিক্রি করে দেয়া হবে। তো যারা নেবে তাদেরকে বলা হয়েছে যে হচ্ছে কুড়ো মানে এরকম ধান ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে, তো তোমরা কুড়োগুলো নিয়ে নিও তাহলে। তো আর এমনিও তার আগের থেকে ওরা খোঁজ টোজ করছিল যে হচ্ছে তোমরা ধান টান কবে ভাঙাবে, আমরা কুড়ো নেবো, ওরা বলে গিয়েছিল। তো হচ্ছে আস্তে আস্তে যেহেতু সব ভাঙিয়ে আনছে, আর দু তিন বস্তা মতন ভাঙাতে বাকি আছে, সেই ধান টানগুলো সব ভাঙানো হয়ে গেলে কুড়ো একই সঙ্গে বিক্রি করে দেওয়া হবে সব একসঙ্গে আর কি। আর আমাদের দেখো বেশ একটা হেল্পারই আমাদের হয়েছে। ও সোনা, তুমি দিয়াকে হেল্প করছো? তাই? ওলো আমার সোনালে, সরে আসো
তুলছি।
না মা,
চলে যাও।
আমার মাকে সরে যেতে বলছে, ও নাকি কুড়ো সব তুলে দেবে। দেখো আমাদের বস্তাও ধরে দিচ্ছে গো। ও মা দেখেছো, তোমার একটা বেশ ভালো হেল্পার হয়েছে। ওলে মালে আছো না মা,
বলি।
কোথায় দলি? তুই চালাতে পারো? বাবা রে বাবা রে। উফ, আর বিকালে দেখো কি দারুণ যে হাওয়া দিচ্ছে, বেশ খুব সুন্দর। দেখো আমরা তো হচ্ছে ঘুমাচ্ছিলাম, আবার বাবা ধান টান নিয়ে গেল, আবার একটু ধরে টরে দিতে হলো, তো হচ্ছে ওইসবের জন্য উঠে গেলাম। এত সুন্দর হাওয়া দিচ্ছে না বাইরে, এখানে এই ধাপের ধরে এই ধাপের ধরে এখানে বসে আছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। বেশ বিকাল হলে না এই রৌদ্রের ভাবটাও কমে গেছে, আর হাওয়া দিচ্ছে, বেশ খুব সুন্দর লাগছে। মাঠের দিকেও যেতে হচ্ছে না, আর আমাদের বাড়িতেও গাছপালা মোটামুটি সব দূরে দূরেই আছে, তো হাওয়াটাও খুব সুন্দর লাগে। আর ওইদিকে আমাদের হচ্ছে আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা যেতে হয়, গিয়ে মহোৎসব হচ্ছে, তো সেই গানেরই আওয়াজই আসছে সব। আজকের থেকে মনে হয় হরিনাম টাম সব শুরু হয়েছে। তো তো তোমাদেরকে বললাম না যে হচ্ছে ওইদিকে আমাদের আরেক জায়গায় মহোৎসব শুরু হচ্ছে। তো দেখো আজকে সব নগর পরিক্রমা, নগর পরিক্রমাতে বেরিয়েছে। এদিকে আয়। এই দেখো সব নগর পরিক্রমাতে বেরিয়েছে। এটা গান না, এটা নগর পরিক্রমা হচ্ছে।
কত লোকজন সব বেরিয়েছে দেখো। এই আমড়াতলাতেও যখন হচ্ছে মহোৎসব হচ্ছিল না, তখন এরকম নগর পরিক্রমাতে বেরিয়েছিল, তো সব দেখলে যে কত লোকজন ছিল। আর আমাদের মাইসোনাও বায়না জুড়েছে, ও যাবে, বলছে আমাকেও নিয়ে চলো। তো ওর হচ্ছে জামা টামা কিছু পরানো নেই, আর এইভাবে এখন অত লোকের মধ্যে ওকে আর নিয়ে যাব না। আমরা এই এখন উঠোনে ঘুরছি। তো কালকে মনে হয় সব ওখানে ঠাকুরতলায় আর কি খাওয়া দাওয়ানো আছে। তো ওরা হচ্ছে আমাদের এই দেখো ক্লাব থেকে ব্যাগ ঘুরছে আবার। এমা আর যাবে না। দেখো বিকালে এখন হচ্ছে fuchka ওয়ালা এসেছে, তো আমরা কোন fuchka খাবো। কলে জল আনতে যাবো বলে বেরাচ্ছিলাম, তো আবার এই fuchka কাকুকে দেখলাম, দিদি বললো fuchka খাবো, দাঁড় করানো হলো।
মাহি fuchka খাবে এসো। এক ঘন্টা দাঁড় করা রেখেছি মানুষটা। এ নাও,
হয়েছে ব্যাগ কনে
ফুক্কা কি মাইসোনা খাবে নাকি? না দেবো না ফুক্কা, খাবে।
সবাই খাবো, দেখানো যাবে না, দেখানো যায়
হ্যাঁ যাবে।
আমি বেশি আমি খাবো না, তোদের উঠতে একটা দুটো
যা পারিস কর।
আর ভাত কমা দেখতে দিচ্ছি।
কাকু একটুখানি একটা আলু দাও দিয়ে আমার মেয়ের হতে, লঙ্কার দিক যেদিক নেই অল্প।
এই লঙ্কা নেই সেরকম, এদিকে কিচ্ছু নেই।
কোথায় যাচ্ছ দাদু?
যাচ্ছি বেড়াতে যাওয়া।
হ্যাঁ চলো নি চলো, fuchka নেই তা অসুবিধা নেই।
না কিছু খাও। এই এটা মারে দে তো। কি হলো?
ঠিক আছে।
এটা নাও।
হ্যাঁ হ্যাঁ রীতার মার বলিয়া
হরিনাম মনে হয় কালকে তো, তাই কালকে তো হরিনাম,
হুম হুম
কাল বেচা কেনা হবে না,
ধরুন
খরচা হবে না।
না কাকু খুচরো নেই তো,
বললাম যে একটু
জেলি খেয়ে জেলি রই তিনটি জেলি
কুড়িটা টাকা হবে না? তো মন জোড়ানো হাওয়া দিচ্ছে। আজ fuchka টুচকাগুলো খেলাম, আর এবারে যাবো আমরা হচ্ছে কলে জল নিয়ে আসতে। চারিদিকে উফ আজকে যে কি সুন্দর হাওয়া দিচ্ছে।
হাতি নাচি ঘোলা নাচি সোনা মনিলতে।
তো এই জল নিতে এলাম। আর আমাদের তো এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে আসতে হয় জল নিতে, কারণ টাইমটাতে যদি জলটা নিয়ে যায় না তাও একটু জলটা অন্তত ঠান্ডা থাকবে, আর নয়তো দুপুরের দিকটাতে যদি জল টল নিয়ে যাওয়া হয় তো সে জল যেন কিছুক্ষণ রাখলে আগুনের মতন গরম হয়ে যায়, তো আর খাওয়া যায় না।
এই মা সেই ভুলে গেছে, সেই মা রে জুতো ধুয়ে ফেলেছি আমি।
ও ঠিক আছে, কিছু হবে না। এই আমার একটু জল দে তো, ঠান্ডা জল খাই। টানবো আমি? তো ঠান্ডা ঠান্ডা জল বেশ কিছুটা খেয়ে নিলাম, আত্মাটা যেন শান্তি হয়ে গেল। হুম
রাখো
তেস।
ধর বোতলটা আনে,
আর দাঁড়া আমি এই সাইডে যাই, দাঁড়া সাইকেলটা ধরিস ধরিস ধরিস, ছাড়িস নে, পড়ে যাবে নি ঝাবাং করে। যা বোতল নিয়ে আয়।
কলসিটা ধর।
ঘরে থাকবে কি, ঘরের মধ্যে আগুন।
হ্যাঁ বিশ্রী গরম আজকে, তবু একটু হাওয়া আছে। দেখি সোনার বাড়ির দিক যাই, সোনার কি বলছি।
তো দেখো এই যে আমরা নিয়ে যাচ্ছি, আমাদের সাইকেল হচ্ছে আমাদের সঙ্গী। ও আর আজকে যে একটু হাওয়া দিচ্ছে না, হ্যাঁ সত্যি খুব ভালো লাগছে।
আজকে কি সুন্দর হাওয়া দিচ্ছে বেশ।
যাই হোক যাই আমরা টুকটুক করতে করতে দেখি বাড়ির দিকে যাই। তার আজকের ভিডিও আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা, আসছি নতুন একটা ব্লগিং ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো।
মেয়ের গলা শুনতে পাচ্ছি।